যাদের ঘিরে স্বামীজির স্বপ্ন। পত্রিকার 11তম বর্ষ, প্রথম সংখ্যা, প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা। তোমরা ভাববে এ জীবনের কতখানি মূল্য, কত দুর্লভ এই মনুষ্য জন্ম, কোনো কিছুর জন্যই এই জীবনকে তো আমরা ত্যাগ করতে পারি না। একটা সামান্য পরীক্ষার পাশ ফেল দিয়ে কি এই অমূল্য জীবনের বিচার হয়? কখনোই না। জীবনের ভালোমন্দ বিচারের ধারা বহুমুখী। মহাভারতের দুর্যোধন চরিত্রকে নিন্দনীয় ভাবা হয়, কিন্তু দুর্যোধনের একটি মহত্ব আমাদের মুগ্ধ করে। তিনি নিশ্চিত পরাজয় বুঝতে পেরেও অন্যের পরামর্শে যুদ্ধ পরিত্যাগ করেননি, কারণ পরাজয়ের মুহূর্তে যুদ্ধ থামিয়ে দিলে তিনি নিজে বা তার কিছু স্বজন বাঁচবে, কিন্তু তার জন্য যে সহস্র সহস্র রাজা সেনাপতি ইতিমধ্যে জীবন দিয়েছেন সে কথা ভুলে যাওয়া চরম কাপুরুষতা। তিনি আর পিছিয়ে আসতে পারেন না। এই একটি দিক থেকে দুর্যোধন চরিত্র অসামান্য। তার এই মূল্যবোধ ছিল যে তিনি ক্ষত্রিয়। ভালো মন্দ বিচারবোধ কি থাকবে না তোমাদের? কেন সবসময় কৌশলে অনায়াসে পরীক্ষায় পাশ করার জন্য সকলে রক্তজল করছে, প্রতিদিন পরিশ্রম করছে, কিভাবে প্রশ্ন জানতে পারবে? সকলকে বলতে শুনি কমন কোয়েশ্চেন। অনেকদিন আমি মানেই বুঝতে পারতাম না, কোনোটাই তো আনকমন নয়। এভাবে অ্যাভারেজ কমন কোয়েশ্চেন ধরে পরীক্ষায় পাশ করলে পরে তোমাদের ছাত্রীদের জন্য কি আরও কমন কোয়েশ্চেনের ফর্মুলা খুঁজবে? আজকাল তো শুনি ডাক্তাররাও টুকে পাশ করে, চিকিৎসা করতে গিয়ে তারা কাকে দেখে টুকবে? ইঞ্জিনিয়াররাও বোধহয় পিছিয়ে থাকছে না, তাই তৈরি বাড়ি পড়ে যাচ্ছে। অবশ্য শুধু প্রকৃত জ্ঞানের অভাব ছাড়াও রয়েছে আরও ঘৃণিত দৃষ্টিভঙ্গি, সততার অভাব। কীট, পক্ষী, পশু প্রভৃতি 84 লক্ষ জন্মের পর একটি মনুষ্য জন্ম পাওয়া যায়। এই দুর্লভ জীবন তোমরা বৃথা কাটিও না। চরিত্র গঠনের ওপর জোর দাও। স্বামীজি তার জীবন সায়াহ্নে সবথেকে বেশি জোর দিয়েছিলেন মানুষ তৈরির কাজে। বললেন, আর অন্য কথা বলবো না, এবার আমার ডাইরেক্ট অ্যাপ্রোচ, মানুষের দিকে তাকিয়ে বলবো তত্ত্বমসি, তুমি সেই। বলবো অহং ব্রহ্মাস্মি। একেবারে উচ্চ তত্ত্ব কথা, কোনো কম্প্রোমাইজ আর নয়। বলবো তুমি অসাধারণ, তুমি অনন্য, তুমি ঈশ্বরের সন্তান, ঈশ্বরের অংশ।
তুমি ঈশ্বরের সঙ্গে এক। মুহূর্তের জন্য হলেও আরম্ভ করো এই কল্পনা দিয়ে। আজকের ইমাজিনেশন কালকের রিয়েলাইজেশন হবে। আহ্বান করলেন স্বামীজি, arise, awake and stop not till the goal is reached. ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমে থেকো না। আজ ছাত্রছাত্রীদের গোলটি কি? কারো মাধ্যমিক পাশ, কারো MA pass, PhD, DPhil, America যাওয়া, সেখানকার PhD, সেখানকার সর্বোচ্চ চাকরি, হাজার হাজার ডলার মাইনে। টাকা খরচ কিভাবে করবে জানা নেই, টাকা রাখাও যায় না, চিলের মুখে মাছের টুকরোর মতো, স্বস্তি নেই, শান্তি নেই। তাই মনে রাখতে হবে, আমাদের মূল লক্ষ্য হল নিজের স্বরূপকে জানা। আমি কেবলমাত্র রক্তমাংসের শরীর নই, আমি অমৃতের সন্তান। প্রাচীন ভারতের ঋষিদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে স্বামীজি বিশ্ববাসীকে আহ্বান করে বলেছিলেন, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রাহা। এটাই তো 1893 খ্রিস্টাব্দের ধর্মসভায় তাঁর প্রধান বার্তা। মৃত্যুরে লঙ্ঘিতে হবে, অন্য পথ নাহি। কি করে আমরা মৃত্যুকে লঙ্ঘন করব? মৃত্যু ভয়কে জয় করে, তখনই অমরত্ব আসবে। এই সুর যেন তোমাদের জীবনে শ্বাসে প্রশ্বাসে ঝঙ্কৃত হয়। তোমরাও স্বামীজির প্রেরণাদীপ্ত প্রার্থনা মন্ত্র উচ্চারণ করে প্রণত হও। মা, আমাদের মনুষ্যত্ব দাও, আমাদের মানুষ করো। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।